কি গো ভাইস্তেরা, কি অবস্থা তোমাকে?
এই তো
তে বড় চাচাকে দেখলে তো সালাম কালাম দিতে হয় নাকি? এইসব শিক্ষা দীক্ষা পাওনি বাড়ি থেকে?
মনে ছিল না চাচা।
সালাম টালাম দাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। লেখাপড়া কি তোমাকে কিছু আছে?
এই তো লেখাপড়া দেখছেন তো পোলাপান কি অবস্থা।
লেখাপড়া কি মানে বুঝলাম না, এই যে ছেলে মেয়ে দেখলে কি আমাকে আন্দোলন মতো লাগে? ফোনের ভিতরে অল টাইম কি? ফোনের ভিতরে অল টাইম কি? ফোন দেখবা একটা লিমিট থাক। ছেলে আমি একটা বানাইছি দেখবা, বলতেছি আমি গ্রামে আগে টাউনে শহরে লেখাপড়া করছি পড়াচ্ছি, মানে সে অল্প খানিক কথা না। তোমরা তো শহরে মুখই চোখে দেখতে পেলে, শহরে যাবা আমার ছেলে যোগাযোগ করে দেবো নে, চলাফেরা একটু করবা, শহরে থাকবা দেখবা কেমন।
চাচা অনেকক্ষণ চুপ করে তোমার কথা শুনছি, তুমি কি মনে করেছো শহরে আমরা দিন দুইবার পাক মারি?
তুমি শহর টাউন চেনো? ও কি জিনিস যাও তুমি? তুমি থাকো গ্রামে অল টাইম তো দেখেই খালি ফোনই চালাও, শহরে যাও সে কথা বললে কি ওরা বিশ্বাস করবো?
চাচা তোমার কি তাই মনে হয় দুইবার যায় হোকেন খাতি? তোমার কি মনে হয় বাপের টাকা মন করে প্লেন মতো উড়ায়? তুমি সেটাও বোঝো না।
তোমার বাপের এত টাকা, তুমি হকেন কি গো ভাই? তো হকেন কি?
কেন জানো না ওই যে ডুলে ডুলে খাতি হয়, তুমি বুঝবা না। তুমি কি শিক্ষিত নাকি?
টাউনে যাও আগে জানতাম না গো।
চাচা তুমি কি খোঁজ খবর কিছু জানো?
কি গো বেটা?
আজকে ষোলো তারিখ, তোমার ছেলে শহরে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে তো শহরে থাকে।
আজকে H S C পরীক্ষা রেজাল্ট দিয়েছে, তুমি কি সে খোঁজ খবর জানো?
বাপু তুমি এতদিন পর একটা ভালো কথা বলেছো, মনে করে দিলে। ছেলের কাছে ফোন দি। এই তোমার ছেলে চলে এসে। আমার তোমার কাছে আমি এখন ফোন দিতেছিলাম, বসো।
আমার কাছে ফোন দিতে হবে না, আমি চলে আসছি। ভালো আছো তাহলে?
হ্যাঁ, এই যে গ্রামের এইসব মূর্খদের সাথে পরিচয় হও।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? সবাই হ্যালো মানে
কি
হ্যালো মানে
হ্যালো মানে কি তোমরা জানো না? তোমরা গ্রামের খ্যাত নাকি? হ্যালো মানে কি সেটা জানো না? আমার মতো শহরে থাকবা।
এ যাও এক কেজি মিষ্টি নিয়ে এসো।
আচ্ছা তাহলে বসো, আমি মিষ্টিটা নিয়ে আসি।
আচ্ছা যাও, মিষ্টি আসছে, পাশের কথা শুনে মিষ্টি খেয়ে সবাই। বাবা তোমার রেজাল্টের কি অবস্থা?
প্রধানমন্ত্রী ছেলে ফেল করেছে,
তা না হইলো, তোমার কি রেজাল্ট?
মেম্বারের ছেলে ফেল করেছে,
সেটা তো বুঝলাম, তোমার রেজাল্টের কি অবস্থা?
চেয়ারম্যানের ছেলে পর্যন্ত ফেল করেছে।
আরে বাবা আমরা তো শুনছি ওইগুলো ফেল করেছে, তোমার রেজাল্ট আগে বলো।
তুমি কি এমপি মিনিস্টার নাকি যে তোমার ছেলে পাশ করবে না?
বাবা তুমি কি শোনালে? তোমার নিয়ে এতক্ষণ এদের কাছে গর্ব করতেছিলাম, এই গায়াদের কাছে গর্ব করতেছিলাম, এখন মান সম্মান কোথায়? মান সম্মানটা খাওয়াইলে গো। ঠিক আছে, মিষ্টি ফলটা দেখি।
এই যে
বাবা অটো তুমি মান সম্মান কোথায় না।
ও চাচা কোন এদিকে আসো, শুনে যাও।
আমার ছেলে বেলে খুব ভালো পড়াশোনা মানে। ও কাকা,
তার কত গাল দিল রে
শহরে পরে শহরে।
শালা। দুই দিন আগেও আমার সাথে লোক ডিলে ডিলে খাইলো, আর ও এখন ও ছেলে বলে বড় হয়ে গিয়েছে। শালা তিনটে মেরে ফেল।
ঠিক, ওর বাপ ওর বাপ কি গাল খাটাইতেছে।
শালা বড় বড় কথাগুলো। আর চার দোকানে যেসব সুমন্দিরা বড় বড় কথা কয় তাকে সেটা বাড়ি দেওয়ার দরকার।